আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাচ্চাদের নজরের চিকিৎসা এবং কিছু উপদেশ দেওয়ার চেষ্টা করব, যেগুলো পালন করলে বাচ্চারা নজর থেকে বেঁচে থাকতে পারবে। তো সর্বপ্রথম হচ্ছে যে বাচ্চাদেরকে মাগরিবের আধা ঘন্টা আগে আধা ঘন্টা পরে এই এক ঘন্টার সময়ের মধ্যে কখনোই ঘরের বাহিরে বের করবেন না। আজানের আগেই ঘরের দরজা জানালা বন্ধ করে রাখবেন। বাচ্চারা যে কাপড়গুলো রাত্রে নষ্ট করে রাখে, প্রস্রাব পায়খানা করে, দিনের বেলায় যে কাপড়গুলো প্রস্রাব পায়খানা করে নষ্ট করে রাখে, এগুলো এদিক সেদিক ফেলানো যাবে না। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে এগুলো ঢেকে রাখতে হবে এবং এটি যত সম্ভব এগুলো ধুয়ে ফেলতে হবে। এরপরে হচ্ছে বাচ্চাদেরকে যখন দুধ পান করানো হবে তখন খেয়াল রাখতে হবে যেন বাচ্চার মায়ের স্তন কোনো মানুষ যেন দেখতে না পারে, এমনকি নিজের স্বামীও যেন তার স্তন না দেখতে পারে। কারণ যদি নজর লেগে যায় তাহলে কিন্তু বাচ্চা দুধ পান করবে না, কান্নাকাটি করবে। এরপরে হচ্ছে বাচ্চাকে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় চার কুল পরে ফু দিতে হবে। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। বাচ্চা যদি দুধ পান না করতে চায় তাহলে কি করবেন? তাহলে দেখতে হবে আগে যে বাচ্চার মা জিনে আক্রান্ত কিনা। বাচ্চার মা যদি জিনে আক্রান্ত থাকে তাহলে সন্তান কিন্তু দুধ পান করতে চায় না। এর আগে আপনি ডাক্তার দেখাইবেন। অনেক কারণে বাচ্চারা দুধ পান করে না, অনেক সময় বাচ্চাদের পেটে গ্যাস জমে, সেজন্য তারা দুধ পান করতে চায় না। সেজন্য ডাক্তারের পরামর্শ আগে নিয়ে ডাক্তারের যদি সমস্যা না থাকে তাহলে আপনি একটি আমল করতে পারেন। বাচ্চা এবং বাচ্চার মাকে সামনে রেখে এক বোতল পানি নেবেন, একটি গোলাপ জল, একটি আতর। এই আতর এবং গোলাপ জলটা পানির মধ্যে দিবেন। দেওয়ার পরে আস্তাগফিরুল্লাহ পড়বেন সাতবার, দুরূদ শরীফ পড়বেন সাতবার। এরপরে সূরা কাউসার একুশ বার পরে একুশটা ফু ওই পানিতে দিবেন। এই পানিটা সন্তানের মায়ের স্তন সকাল এবং সন্ধ্যায় দুই বেলা ধুয়ে দিবে। এরকমভাবে যদি তিন দিন পর পর দেওয়া যায় তাহলে আশা করা যায় যে বাচ্চা দুধ পান করবে। তিন দিনে যদি সমাধান না হয় আপনি সাত দিন বা এর চেয়েও বেশি করতে পারেন, এগুলো কেটে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ।